আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আফরিন মোটরস গোডাউনে। সরাসরি আমরা গোডাউনে চলে আসছি। দেখতেই পাচ্ছেন যে বিশাল কালেকশন রয়েছে, বিশেষ করে গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্সের কালেকশনই বেশি এবং গাড়ির সব ধরনের পার্টস আপনারা এখানে পেয়ে যাবেন। অনেকদিন পরে চলে আসছি, তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী গাড়ির ইঞ্জিনগুলো রয়েছে এবং কী কী পার্টসগুলো রয়েছে দেখে নেই। এবং অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, গোডাউনে চলে আসবেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কল দিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল দিয়ে আপনারা যার যে পার্টস প্রয়োজন আপনার দামটি জেনে নিতে পারবেন। তো চলুন আজকে আমরা নতুন করে কালেকশন কী কী আসছে আমরা একটু দেখে নিই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, গোডাউনে চলে আসছি। আসলে শোরুমে নেই, শোরুমটি হচ্ছে মেন রোডে এবং গোডাউনটি একটু ভিতরে। গাড়ির সব ধরনের পার্টসগুলো রয়েছে আপনার কাছে, রিকন্ডিশন, বিশেষ করে ইঞ্জিন এবং গিয়ার বক্সের কালেকশন একটু বেশি।
জি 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 রিকন্ডিশন, ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশনের মাল, হাইব্রিডের মাল, সব ধরনের মালই আছে।
আচ্ছা, অনেকদিন পরে চলে আসছে, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আপনার ইঞ্জিল আছে, আপনার সিভিটি, তারপর আছে অনটিয়ার, বিভিন্ন ধরনের ইঞ্জিল আছে। ইঞ্জিল মোটামুটি সব রকমের আইটেম পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা লাস্ট যখন রিভিউ করে গেছি তারপরে তো নতুন করে আসছে আবার।
হ্যাঁ, আবার নতুন করে আছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে হাইব্রিড ব্যাটারি রয়েছে এখানে বেশ কিছু নতুন করে আসছে।
হ্যাঁ, হাইব্রিড ব্যাটারি পাবেন, হাইব্রিড ব্যাটারি, তারপর ব্রেক বুস্টার, হাইব্রিড ব্যাটারি আছে আপনার নিউ শেপের একুশ, বাইশ, তেইশ, আঠারো, সতেরো,
আচ্ছা, কি কি গাড়ির এই মুহূর্তে হাইব্রিড ব্যাটারি রয়েছে ভাইয়া?
স্কট নোয়ার আছে, তারপর আপনার এক্সিও আছে, অ্যাকোয়ার আছে, তারপর পিয়াসের আছে, কেমরির আছে।
আচ্ছা, নতুন করে বেশ কিছু কালেকশন রয়েছে।
জি,
আচ্ছা, হাইব্রিড ব্যাটারি একটু দাম সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে ভাইয়া, একটু কষ্ট করে।
হাইব্রিড ব্যাটারি গুলো আসলে ওইটা সালের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
জি,
যেরকম নিউ শেপের একটা ব্যাটারি হলে এক এক ধরনের দাম, আবার বিশের নিচে আসলে আরেক ধরনের নাম রেট, আবার ধরেন একুশ বাইশের ব্যাটারি এক ধরনের রেট, এরকম সালের উপরে রেট ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
তবে রেটটা যে নিবে, কত সালের নিবে, ওই হিসাব করে রেটটা আমরা বলে দেবো।
আচ্ছা, তারপরে অবশ্যই যাদের হাইব্রিড ব্যাটারি লাগবে আপনারা সাদ্দাম ভাইকে কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, নাম্বারটি কল দিয়ে তো দাম তো জেনে নিতে পারবে।
জি, এবং কি আপনার ব্রেক বুস্টার আছে, প্রচন্ড পরিমাণ ব্রেক বুস্টার আছে এখানে আছে অনেক, এবং কি আমার দোকানও আছে, ঠিক আছে? একদম ব্র্যান্ড নিউর মতো ব্রেক বুস্টার আছে।
আচ্ছা, ব্রেক বুস্টার যে
সবটি আমরা হাফ কাট জাপান থেকে একদম হাফ কাট গাড়ি থেকে আমরা খুলে খুলে নিই।
আচ্ছা ব্রেক বুস্টার যেগুলো রয়েছে এখানে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এখানে রয়েছে আপনার এক্সিওর আছে, তারপর অ্যাকোয়ার আছে, তারপর আপনার নোয়ার আছে, পিয়াসের আছে, বিভিন্ন গাড়ি আছে আর কি।
এখন তো হাইব্রিড গাড়ি বাংলাদেশে খুব ভালোই চলছে।
হ্যাঁ, জি
এখন তো হাইব্রিড গাড়ির ব্যাটারি সবগুলোই রয়েছে আপনার কাছে।
জি,
আমরা একটু যেহেতু ইঞ্জিনের কালেকশন বেশি একটু দেখি, এখানে একটু দেখে যাই
এখানে আছে লাগে আপনার স্টার্টিং বক্স আইটেম, এটা আপনার সব ধরনের গাড়ি পাবেন।
সব।
যেরকম আপনার হ্যারিয়ারে আছে, নিশান স্টাইলের আছে, তারপরে এক্সিও আছে, এলিয়ন প্রিমিও আছে, করোলার আছে, নোয়ার আছে, বিভিন্ন ধরনের গাড়ির আছে।
আচ্ছা,
খালি এখানে না, আমার স্টার্টিং বক্স আরো ভিতরে বহুত আছে।
ভিতরে রয়েছে, আমরা একটু ইঞ্জিনটা দেখি।
জি, তারপর ডাইন পাশে ইঞ্জিন আছে আপনার ওল্ড শেপ এলিয়ন, তিন চারের মডেল এলিয়ন আছে, দশ বারো এলিয়ন প্রিমিয়র সিভিটি আছে, করোলার ইঞ্জিন আছে, এক্স নোয়ার এক্স নোয়ার আছে, তারপর আপনার ইয়া আছে, সেভেন কে ইঞ্জিন আছে, নোয়ার এক্স নোয়া বারো মডেল ইঞ্জিন আছে, মোটামুটি সব ধরনের গাড়ি ইঞ্জিন আছে আর কি।
করোলা রয়েছে, পুরোনো মডেলের গাড়ির সব ধরনের গাড়ির ইঞ্জিন এই মুহূর্তে রয়েছে।
জি
আর আপনার কাছে না থাকলে তো আপনি অ্যারেঞ্জ করেও দিতে পারবেন, কিংবা অর্ডার দিলে তো আপনাদের যেহেতু অনেকদিন পর পর প্রোডাক্টগুলো আসে, কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে তো আপনি এনে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। জি জি হ্যাঁ, এবারকে আমাদের আবার ইউজ পরিমাণ গিয়ার আছে, প্রচুর গিয়ার আছে, যে এখান থেকে গিয়ার রাখছি। তারপর আপনার টু টি এর প্রাডো, আপনার বারো তেরো মডেল যাদের প্রাডোর গিয়ার লাগবে, প্রাডোর গিয়ার আছে।
আচ্ছা,
ইঞ্জিন সহ আনছিলাম, ইঞ্জিন বিক্রি করে ফেলেছি, এখন গিয়ার আছে, শুধু গিয়ার বক্স আছে, তেরো চোদ্দ মডেল।
শুধু গিয়ার বক্স রয়েছে। আচ্ছা
তারপরে এই পাশে ইউজ পরিমাণ গিয়ার আছে, এটা তাক করে রাখা আছে, এটি সবই গিয়ার বক্স।
আচ্ছা, অবশ্যই
তারপর আছে স্টার্টিং বক্স, সাসমিশন, তারপর ইয়ার ক্লিনার বক্স, তারপরে এই যে আপনার স্টার্টিং বক্স, বিভিন্ন ধরনের মাল আছে।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন।
জি,
আসলে কালেকশন রয়েছে অনেক, আপনাদের যেই পার্টসটি প্রয়োজন আপনারা পেয়ে যাবেন আশা করি।
যে এখানটা এখানে এখানে আছে পাওয়ার মোটর, সেলফ ডায়নামা আছে, বিভিন্ন গাড়ির পাওয়ার মোটর আছে।
সেলফ ডায়নামা, সেলফ ডায়নামা কি সব ধরনের গাড়ি রয়েছে?
হ্যাঁ, সব ধরনের গাড়ি মোটামুটি আছে, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু রিকন্ডিশন ভাইয়া, মোটামুটি ওয়ারেন্টি রয়েছে তো, ইউজ করতে পারবেন তো অনেকদিন।
তারপরে আপনার জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেটা তো আমরা অবশ্যই দিব। তারপরে এত টাকা দিয়ে একটা মাল কিনবেন, নিয়ে যদি নষ্ট বেরোয় সেটা যদি আমরা না দেখি, তো তারপরে আপনাদের কাছে আর আসবেন না।
জি অবশ্যই, কারণ আসলে অনেক দাম।
জি, এখানে আপনার অনেক আইটেম মাল আছে, আপনার পাওয়ার মোটর আছে, তারপরে আপনার সকেট জাম্পার আছে, বিভিন্ন ধরনের গাড়ির মাল আছে।
এখানে কি কি রয়েছে একটু দেখি ভাইয়া।
ডিক্স ডিরাম আছে ডান পাশে, তারপরে পিছনে সকেট জাম্পার আছে, সামনের আছে।
এখানে একটু ইঞ্জিনগুলো দেখি ভাইয়া, কি কি গাড়ি রয়েছে এখানে?
এখানে আছে হলো কি আপনার, এটা হলো হ্যারিয়ার ইঞ্জিন, আইডল স্টপ, এটা হলো চোদ্দ পনেরো ষোলো।
আচ্ছা, কত মডেলের ভাইয়া? চোদ্দো পনেরো ষোলো।
জি, তারপরে আছে হলো কি আপনার প্রিমিয়র, তারপরে এটা আছে হাইব্রিড এক্সিওর ইঞ্জিন, তারপরে এই পাশে আছে ধরেন আপনার নিশান স্টাইল, এ পাশেও আছে নিশান স্টাইল, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এক্সিও প্রিমিও আছে,
আচ্ছা, এমনিতে সাদ্দাম ভাই, আচ্ছা আর একটু জিজ্ঞেস করি যে আপনার হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন বা প্রো বক্স এই ধরনের গাড়ি কি আছে এই মুহূর্তে?
তারপরে হুন্ডা হুন্ডা ভেজালের ইঞ্জিন আছে। হ্যাঁ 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 মোটামুটি সব ধরনের ইঞ্জিন পাবেন, ফোর বক্স, তারপরে হান্ড্রেড টেন, ইলেভেন, ঠিক আছে, তারপরে করোলা, মোটামুটি সব ধরনের ইঞ্জিন পাবেন।
এক্সিও, নিশান এক্সট্রেইল, নোয়া গাড়ির কালেকশন একটু বেশি দেখা যাচ্ছে,
জি জি জি, এখানে হাইব্রিড আইটেম বেশি আছে। এখানে আছে হলো কি আপনার নিশান স্টাইলে আছে, হুন্ডা ভেজালের আছে, এই যে হুন্ডা ভেজাল আছে, তারপরে আপনার নিশান স্টাইলে যে পাশে আছে, নিশান নিশান সানি আছে, হ্যাঁ সবগুলো এরই কন্ডিশন।
সবই তো রিকন্ডিশন। আর আপনারা তো এক্সচেঞ্জে ইনস্টল করে দেন,
জি জি জি, এক্সচেঞ্জে ইনস্টল করে থাকি,
চাইলে ইঞ্জিন নিয়েও যেতে পারবে কিংবা আপনার এখানে আসলে সম্পূর্ণ ফিটিং করে দিতে পারবেন।
আবার এখান থেকে হ্যাঁ ফিটিং করে নিতে পারবে। এই যে আমাদের নিশান স্টাইলে নিশান স্টাইলের গিয়ার আছে, এই গিয়ারটা আমরা ঢাকার বাইরে পাঠাবো।
আচ্ছা
আমরা এই যে ইঞ্জিন থেকে খুলছি, এই ইঞ্জিন থেকে খুলে রেপিং করে রাখছি, আমরা এটা রাত্রেবেলা কুরিয়ারে করে দিব।
আচ্ছা, কোরিয়ারও যে কেউ নিতে পারবে, কোরিয়ারে নেওয়ারও সুবিধা রয়েছে, বাট ফিজিক্যালি আসতে পারলে ভালো, শোরুমে
জি হ্যাঁ, সে দেখে নিতে পারবো, তার পছন্দ মতো সে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবো। এবং আপনাদের গোডাউনের পাশে বিশাল একটি ওয়ার্কশপ রয়েছে যেখানে আপনারা সম্পূর্ণ কাজগুলো করে দেন।
জি
এবং আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন, যার যে পার্টস প্রয়োজন অবশ্যই আপনারা সাদ্দাম ভাইকে কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। দামটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, যেহেতু সাদ্দাম ভাই অনেকবার বলেছেন ভিডিওতে যে পার্টসের ইঞ্জিনের দামটি আসলে যে কোনো সময় কমতেও পারে, বাড়তেও পারে, তাই তো ভাইয়া?
জি, রেটটা সবসময় ওঠানামা করে।
রেট আসলে ওঠানামা করে, যে কোনো সময় কমতেও পারে, বাড়তেও পারে।
জি
তারপরও সাদ্দাম ভাই আমাদের রিকোয়েস্ট, যেহেতু সবসময় আপনাদের রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব দাম,
জি হ্যাঁ, আপনাদের রিভিউ দেখে যারা আসবে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব তাদেরকে ছাড় দেওয়ার জন্য।
এবং গাড়ির সব ধরনের পার্টসই তো রয়েছে আপনার কাছে।
জি, সব ধরনের পাস রয়েছে।
আচ্ছা
এবং কি আরেকটা সুবিধা পাবে আমাদের এখানে আসলে, যদি বলে সে যে আমার এখান থেকে গাড়ি কমপ্লিট করে চালাইয়ে চেক করে তারপর পেমেন্টটা নিয়ে যাবে, সেটাও পারবে।
আচ্ছা, কাজ কমপ্লিট হওয়ার পরে টেস্ট ড্রাইভ দেবে, তারপর স্যাটিসফাই হওয়ার পর আপনার সাথে আপনাকে পেমেন্ট করবে।
জি, পেমেন্ট করবে। অনেক ঘুরে পাস আছে, যেরকম ধরেন আপনার মাউন্টেন আইটেম গুলো আছে, ইউজ পরিমাণ মাউন্টেন আসছে আমাদের এবারকার, ঠিক আছে, প্রায় দুইশো সেট মাউন্টেন আসছে। তারপর আপনার ব্রেক বুস্টার, ঠিক আছে, এটা হলো কি আপনার অন টিয়ার, ফ্যান মোটর, তারপর বিভিন্ন সেলফ, ডাইনামা, মানে ঘুরাঘুরি কিছু আইটেম মাল এবারকার প্রচুর পরিমাণ আসছে। তারপরে এই যে আমাদের এখানে কম্প্রেসার আইটেম আছে, ঠিক আছে, ইলেকট্রিক কম্প্রেসার আছে, নর্মাল কম্প্রেসার আছে, অন ইঞ্জিন কম্প্রেসার আছে, মোটামুটি সব ধরনের পাবেন।
চাইলে শুধু ইঞ্জিনও নেওয়া যাবে কিংবা গিয়ার বক্সও নেওয়া যাবে, চাইলে ফুল সেট আপও নিতে পারবে।
জি জি, আপনি হ্যাঁ পুরো সেট আপও নিতে পারবেন এবং কি ইঞ্জিন গিয়ার আলাদাও নিতে পারবেন।
আচ্ছা, আপনি এর আগে ভিডিওতে বলেছিলেন যে ফুল সেট আপটা নিলেই ভালো গাড়ির জন্য।
হ্যাঁ, ফুল সেট আপটা নিলে সে আর কি আগের যে শোরুম থেকে গাড়িটা কিনছে ওই ফিলটা পাবে চালায়।
আচ্ছা, আর এক্সচেঞ্জ যেহেতু আপনি রেখে দেন,
হ্যাঁ, এক্সচেঞ্জে এক্সচেঞ্জও নিতে পারে, ডাইরেক্টও নিতে পারে। যদি সে এক্সচেঞ্জ না করে তাহলে পুরোটা আমরা যে রেটটা ধরি ওই রেটটা আমরা অ্যাডজাস্ট করে নিব।
ইঞ্জিন গিয়ার বক্সের কথা একটু জিজ্ঞেস করি যে ইঞ্জিন গিয়ার বক্সের ফুল কমপ্লিট করতে সময় কতক্ষণ লাগবে?
আমাদের চার ঘন্টা সময় লাগে।
চার ঘন্টা সময় লাগে, আমরা একদিনের মধ্যে আপনার ফুল কমপ্লিট করে দেন।
জি হ্যাঁ, একদিন আমরা কমপ্লিট করে দিই। এই যে যেরকম একটা পুরানো ইঞ্জিন আছে, এটা হলো কি আপনার সেভেন কে নোয়া গাড়ি, ঠিক আছে, রিকন্ডিশন, মানে গাড়ি অনেক পুরানো গাড়ি আর কি।
আচ্ছা, মানে রিকন্ডিশন। আচ্ছা
মাল এই মালগুলো অ্যাভেলেবেল এখন খুব কম পাওয়া যায় ফ্রেশ।
আচ্ছা, সেভেন কে নোয়া গাড়ি এক পিস রয়েছে, দুই পিস রয়েছে।
জি হ্যাঁ, না দুই পিস আছে। জি,
কত সিসির এটা ভাই?
এটা হলো কি আপনার আঠারোশো সিসি।
আঠারোশো সিসি।
জি
ইঞ্জিন গিয়ার বক্সে তো অবশ্যই ওয়ারেন্টি রয়েছে আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই,
কতদিন থাকবে ভাইয়া ওয়ারেন্টিটা?
এটা আমরা দুই মাসের দিই,
দুই মাসের ওয়ারেন্টি রয়েছে। দুই মাসের মধ্যে প্রবলেম হলে আপনারা চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দেবো।
সাদ্দাম ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া,
আমার দোকানের অ্যাড্রেস হলো কি আপনার সৌদি মসজিদ গলি, ঢুকে আপনার একশো গজ ভিতরে ঢুকলেই Afrin motors,
mobile নাম্বারটি বলে দিন।
zero one seven five three seven one four triple two.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।